জামাল আলী খাবার টেবিলে বসে আছে। ফরিদা বেগম প্লেটে ভাত তরকারি দিল। জামাল আলী ভাত মাখিয়ে মুখে দিয়ে এক ঠোকর গিলে ফরিদা বেগমের দিকে তাকিয়ে বলল, তরকারি কে রান্না করেছে? ফরিদা বেগম হাসি মুখে বলল, আমি রান্না করেছি। কেন, ভালো হয়েছে তাই না? আরেক পিস মাছ দেব? জামাল আলী বসা থেকে উঠে দাঁড়িয়ে ফরিদা বেগমের চুলের মুঠি ধরে উত্তেজিত হয়ে বলল, শরীরে সেই আগের মতো শক্তি নেই, শক্তি থাকলে আজ তোর বারোটা বাজাতাম। তরকারিতে লবণ কম দিলি কেন বল? আমি কি লবণ কিনি না? ফরিদা বেগম কাঁদো কাঁদো গলায় বলল, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। বাসায় নতুন বউ, ওর সামনে আমায় অপমান করো না। জামাল আলী বলল, তোকে আগের মতোই উঠতে বসতে দু চার ঘা না দিলে তোর শিক্ষা হবে না। ফরিদা বেগম বলল, দয়া করে চুলের মুঠি ছাড়ো, প্রয়োজনে রুমে নিয়ে মারধর করো, এখানে ছেলের নতুন বউ, যে কোনো সময় চলে আসতে পারে। জামাল আলী চুলের মুঠি ছেড়ে পিঠের উপর দুটো থাপ্পড় দিয়ে বলল, তোর রান্না করা তরকারি তুই খা, আমি খাবো না, বলেই বাসা থেকে বের হয়ে গেল। ফরিদা বেগম ব্যথায় সোজা হয়ে দাঁড়াতে পারছিল না, কোনোভাবে কষ্ট করে রুমের ভেতর চলে গেল। পরের দিন কলিং বেলের শব্দে ফরিদা বেগম দরজা খুলে দিল। সুমি আর রিয়ান ভেতরে প্রবেশ করলো। ফরিদা বেগম সুমিকে জড়িয়ে ধরে গালে চুমু দিয়ে বলল, মা কেমন আছিস তুই? রিয়ান শাশুড়িকে সালাম করে বলল, আম্মা আপনি কেমন আছেন? ফরিদা বেগম বলল, বাবা আমি ভালো আছি, তুমি কেমন আছো? রিয়ান বলল, আম্মা আলহামদুলিল্লাহ ভালো আছি, আব্বা কোথায়? সুমি বলল, মা তোমার শরীরটা দিন দিন শুকিয়ে যাচ্ছে। ফরিদা বেগম হাসি মুখে বলল, বয়স হয়েছে না। রিয়ান বলল, আপনাকে আর আব্বাকে বললাম চলেন আমাদের কাছে থাকবেন, কিন্তু তা তো আর গেলেন না, এবার এসেছি আপনাকে আর আব্বাকে নিয়ে যেতে। সুমি বলল, মা চলো না, কিছুদিন আমাদের সাথে থেকে আসবে। ফরিদা বেগম বলল, তা যাওয়া যাবে, আগে রুমে চল, অনেক দূর থেকে জার্নি করে এসেছিস, আগে রেস্ট নাও, তারপর সব কথা বলা যাবে, বলেই সবাই ভেতরে গেল। সবুজ অফিসে যাবার আগে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল আঁচড়াবে। চিরুনিটা হাতে নিতেই দেখলো চিরুনি ভর্তি চুল। সবুজের মাথা গরম হয়ে গেল, চিৎকার দিয়ে জুথি জুথি বলে ডাক দিচ্ছে। সবুজের স্ত্রী জুথি এসে পাশে দাঁড়িয়ে বলল, কি হয়েছে, ডাকছো কেন? সবুজ রাগে ফোঁস করতে করতে বলল, এটা কি? জুথি বলল, চিরুনি। সবুজ বলল, চিরুনির মধ্যে কি? জুথি বলল, চুল। সবুজ উত্তেজিত হয়ে বলল, চিরুনির মধ্যে চুল রাখলে কেন? জুথি বলল, সকালবেলা মাথা আঁচড়িয়েছিলাম, ভুল করে চুলগুলো ফেলতে মনে ছিল না। সবুজ বলল, মনটা কোথায় থাকে? জুথি বলল, তুমি সামান্য বিষয় নিয়ে এভাবে কথা বলছো কেন? সবুজ উত্তেজিত হয়ে বলল, সামান্য বিষয়? এই বলে জুথির গালে কষে চড় বসিয়ে দিল। জুথি গাল চেপে বলল, তুমি আমাকে মারলে? সবুজ বলল, তুই অন্যায় করবি আর তোকে কি আমি সোহাগ করব? বলেই হাত তুলল আর একটা চড় দিবে এমন সময় জুথি সবুজের হাতটি ধরে অগ্নিচোখে বলল, খবরদার গায়ে হাত তুলবে না। সবুজ বলল, কি বললি তুই? তুই আমার হাত ধরলি? তোর এত বড় সাহস? বলেই জুথিকে ধাক্কা দিল। জুথি বারবার সাবধান করছে, কিন্তু সবুজ চড় থাপ্পড় ধাক্কা মেরেই যাচ্ছে। জুথি শেষ পর্যন্ত সহ্য করতে না পেরে সবুজের গালে কষে চড় বসিয়ে দিল।
এমন সময় সবুজের মা ফরিদা বেগম সবুজের রুম থেকে চেঁচামেচি শুনে দৌড়ে এসে জুথির পাশে দাঁড়িয়ে বলল, কি হয়েছে বৌমা? সবুজ গাল চেপে ধরে জুথিকে আবার মারতে যাবে। ফরিদা বেগম সবুজের সামনে দাঁড়িয়ে গেল। সবুজ বলল, সরো মা, আমি আজ ওকে মেরেই ফেলবো। ওর কত বড় সাহস, ও আমার গায়ে হাত তুলেছে। জুথির চোখ বেয়ে পানি পড়ছে। রাগে ফোঁস ফোঁস করতে করতে বলল, আমাকে অহেতুক কেন মারধর করলো সেটা জিজ্ঞেস করুন আপনার ছেলের কাছ থেকে। ফরিদা বেগম সবুজকে বলল, চুপচাপ কথা না বাড়িয়ে বসে থাক, সুমি আর রিয়ান এসেছে, ওরা শুনলে কি বলবে? বৌমা তুমি আমার সাথে আসো। সবুজ বলল, মা তুমি চলে যাও, আমি ওর বিচার করছি। ফরিদা বেগম ধমক দিয়ে বলল, একদম চুপ, তোর বাবা বাসায় নেই, বাসায় আসুক তারপর বিচার করব বলে জুথিকে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। সবুজ রাগে জিদে ফোঁসফোঁস করতে লাগলো। বিছানায় শাশুড়ির পাশে বসে জুথি ফুফিয়ে ফুফিয়ে কাঁদছে। ফরিদা বেগম মাথায় হাত বুলিয়ে বলল, বৌমা আর কান্না করো না, আসল ঘটনা হলো বউকে মারধর করা ওদের বংশীয় একটা বদ অভ্যাস। সবুজের দাদা ওর দাদিকে পিটাতো। তোমাকে লজ্জার কথা কি বলবো, তোমার শ্বশুর এখনো নুন থেকে পান খসে পড়ার আগেই মার শুরু করে দেয়, আজ সকালেও মেরেছে। জুথি চোখের পানি মুছতে মুছতে বলল, কি বলেন আম্মা? ফরিদা বলল, তারপরও মান সম্মানের ভয়ে কখনো বাবার বাড়ির কাউকে কিছু বলিনি, কিন্তু সবুজের গালে চর মারাটা তোমার ঠিক হয়নি। জুথি বলল, আম্মা অন্যায় করলে শাসন করবে, মারধর করবে মেনে নেব, কিন্তু অন্যায় না করে মারধরের শিকার হব এটা আমি মেনে নিতে পারবো না। ফরিদা বেগম বলল, তারপরও? জুথি বলল, তারপরও তারপরও করতে করতে তিরিশ বছর চুপ থেকে মার খেয়েছেন, একদিন শক্ত হয়ে প্রতিবাদ করতেন, দেখতেন আমার শ্বশুর ভয় পেয়ে আর আপনাকে মারতে সাহস পেত না। ফরিদা বেগম বলল, তাই বলে গায়ে হাত তুলবো? জুথি বলল, আম্মা আপনার ছেলেকে মেরেছি বলে আপনার খারাপ লাগছে, কিন্তু আমি যাদের মেয়ে তারা শুনলে কি তাদের খারাপ লাগবে না? এমন সময় ড্রয়িং রুম থেকে জামাল আলী চিৎকার দিয়ে ফরিদা ফরিদা বলে ডাকতে লাগলো। ফরিদা বেগম আর জুথি বিছানা থেকে উঠে রুম থেকে বের হয়ে গেল। জামাল আলী ও সবুজ ড্রয়িং রুমে দাঁড়িয়ে জামাল আলী আবারও ডাক দিল, ফরিদা ফরিদা। ফরিদা বেগম ও জুথি ড্রয়িং রুমে এসে পাশে দাঁড়িয়ে ফরিদা বেগম বলল, কি হয়েছে, ডাকছো কেন? জামাল আলী উত্তেজিত হয়ে বলল, জুথির এত বড় সাহস, সবুজের গায়ে হাত তোলে। ফরিদা বেগম কিছু বলতে যাবে তার আগেই জুথি বলল, বাবা আপনার ছেলের গায়ে আমি হাত তুলেছি, সে কথা আপনার ছেলে আপনার কাছে বলেছে, কিন্তু অহেতুক আমাকে যে আঘাত করলো তা কি বলেছে? এমন সময় সুমি আর রিয়ান ড্রয়িং রুমে প্রবেশ করলো। রিয়ান শ্বশুরকে সালাম দিয়ে বলল, বাবা কেমন আছেন? ভাইয়া আপনি কেমন আছেন? জামাল আলী বলল, একটু আগেও ভালো ছিলাম, কিন্তু এখন আর ভালো নেই। তা তোমরা কখন আসলে? সুমি বলল, বাবা এই তো ঘন্টাখানেক আগে আসলাম। মা এখানে এত চেঁচামেচি কেন? ফরিদা বেগম বলল, না কিছু হয়নি বৌমা, তুমি রুমে যাও। সুমি তুইও জামাইকে নিয়ে রুমে গিয়ে বস, আমি তোদের নাস্তা দিচ্ছি। সুজন বলল, মা আগে বিচার করো তারপর রুমে যাব। আমি জুথিকে নিয়ে আর এক ছাদের নিচে থাকতে চাই না, আমি ওকে ডিভোর্স দেব। কথাটা শুনে সবাই চমকে গেল। জুথি বলল, কোনো ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ স্ত্রীর গায়ে হাত তোলে না, আর স্ত্রীকে ডিভোর্স দিতে চায় না। সবুজ জুথির এমন কথা শুনে রাগে উত্তেজিত হয়ে জুথিকে কোষে একটা চর বসিয়ে দিল। উপস্থিত সবাই অবাক। রিয়ান সুমির দিকে তাকিয়ে কোষে সুমির গালে একটা চর বসিয়ে দিল। সবাই আরো বেশি অবাক হলো। নম্রভদ্র রিয়ানের হিংস্র আচরণ দেখে সুমি গালটা চেপে ধরে বলল, তুমি আমাকে মারলে?
জামাল আলী বলল, তোমার এত বড় সাহস, তুমি আমার সামনে আমার মেয়ের গায়ে হাত তুললে? সবুজ উত্তেজিত হয়ে বলল, আমার একমাত্র আদরের বোনের গায়ে তুমি হাত তুললে? রিয়ান বলল, সুমি তুমি এখন কি করবে? আমাকে ডিভোর্স দেবে? তোমার ভাই তো তোমার ভাবির গায়ে অকারণে হাত তোলার কারণে তোমার ভাবি তোমার ভাইয়ের গায়ে হাত তুলেছিল, যে কারণে তোমার বড় ভাই তোমার ভাবিকে ডিভোর্স দিতে চাইছে আর তার সাপোর্ট করছে তোমার বাবা। আমি তোমাকে অকারণে মারলাম, এখন তুমি কি করবে? যদি ডিভোর্স দিতে চাও তোমার বাবা ভাইয়ের সাপোর্ট পাবে, আর যদি চর মারতে চাও তাহলে আমার সাপোর্ট পাবে, কারণ আমি অপরাধী। সুমি রিয়ানের হাত ধরে বলল, আমি আমার বাবা ভাইয়ের মতো বিবেকহীন না, আমি আমার স্বামীর মতো মানবিক মানুষ। সবুজ তার ভুল বুঝতে পারল। রিয়ানকে বলল, ভাই ভুলটা আমার, আমি সামান্য বিষয় নিয়ে জ্যোতিকে মারধর করেছি। তুমি যে কথাগুলো বলছো তা শুনে আমার ঘুমন্ত বিবেকটা জাগ্রত হয়েছে। ফরিদা বেগম বলল, সবুজ যা, বৌমাকে নিয়ে রুমে যা। সুমি তুইও জামাইকে নিয়ে রুমে যা। যে যার রুমের দিকে চলে গেল। পরের দিন জামাল আলী খাবার টেবিলে বসে ভাতের প্লেট থেকে লম্বা একটা চুল পেল। চুলটা হাতে নিয়ে রাগে ফোঁস ফোঁস করতে করতে ফরিদা ফরিদা বলে ডাক দিল। ফরিদা বেগম রান্নাঘর থেকে এসে পাশে দাঁড়িয়ে বলল, কি হয়েছে, ডাকছো কেন? জামাল আলী উত্তেজিত হয়ে বলল, এটা কি? ফরিদা বেগম কাছে গিয়ে দেখে বলল, চুল। জামাল আলী বলল, এটা ভাতে আসলো কিভাবে? এই বলেই ফরিদা বেগমকে চর মারতে হাত তুললেই এমন সময় ফরিদা বেগম জামাল আলীর হাতটি ধরে অগ্নি চোখে তাকিয়ে বলল, ভাতের মধ্যে তো সাপ ব্যাঙ পাওনি, পেয়েছ আমার, না হয় বউয়ের মাথার চুল, তাতে মহাভারত অশুদ্ধ হয়ে যায়নি যে গায়ে হাত তুলতে হবে, বসো বলেই জামাল আলীকে বসিয়ে দিল। জামাল আলী তো ফরিদা বেগমের এমন হিংস্র আচরণ দেখে অবাক হয়ে তাকিয়ে রইল। ফরিদা বেগম পাশের চেয়ারে বসে বলল, বয়স হয়েছে, চুল পেকেছে, কিন্তু বুদ্ধি হয়নি। আমরা নারীরা এত কষ্ট করে রান্না করি, তোমাদের সুস্বাদু খাবার রান্না করে খাওয়ায়, ভুলক্রমে আমাদের মাথার দু একটা চুল রান্নার সময় ভাত বা তরকারিতে পড়তেই পারি, তাতে এত উত্তেজিত হবার কি আছে? খাও, ভাত খাও। জামাল আলী সত্যি কিছুটা ভয় পেল ফরিদা বেগমের হঠাৎ পরিবর্তন দেখে। ভয়ে ভয়ে ভাত খাচ্ছে আর ফরিদা বেগম বিভিন্ন বিষয় বোঝাচ্ছে জামাল আলীকে। প্রিয় ভিউয়ার, আমরা সত্যি এমনটা করি, সামান্য বিষয় নিয়ে তিলকে তাল বানাই, অকারণে স্ত্রীদের গায়ে হাত তুলি, ভুলে যাই এই পরম প্রিয় স্ত্রীদের কারণেই পুরুষ সারাদিনের কষ্ট ভুলে সুখের স্বর্গে পদার্পণ করে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় বকুল আহমেদ, ক্যামেরায় রিমন, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।